কি? এখানে তোমাদের লিটল গোল্ডের তো অনেক রাত্রে এসে জামাইবাবু আর দিদি ওইখানটা সেন্ট্রাল এসে। সো বন্ধুগণ, কেমন লাগছে আমাদের সেলিব্রেশন পার্টি? I hope আমাদের সাথে সাথে তোমরাও ফুল পার্টি এনজয় করছো। কারা কারা আমাদের মতন এনজয় করছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর বুঝতেই তো পারছো আজকের ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে, অনেক কিছু রয়েছে তোমাদের সাথে সিক্রেট শেয়ার করার। আর এখানে দেখতেই পাচ্ছ ঘড়িতে বেজে গেছে, can you imagine, 7টার কাছাকাছি। এখনও দুপুরবেলা যে সেলিব্রেশনে কেক কাটার কথা ছিল সেটা কাটা হয়নি, এদিক ওদিক সেদিক, কারণ কত রকমের রিলসের ভিডিও যে বানানো হয়েছে সবটাই তোমরা দেখতে পাবে। আর এখানে আমরা সবাই ওয়েট করছি কিসের, কেক কাটিংয়ের। তো ফাইনালি এটা হয়েছে। আজকে কি কি রয়েছে সেগুলো একটু মুখে বল একবার।
বলছি বলছি একবারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো চালু।
হ্যাঁ হ্যাঁ, সবারটাই চালু।
সো অনেক দীর্ঘ 4 মাস অপেক্ষার পর আজকে আমাদের স্বর্ণজিৎ পেজে হয়েছে 100K followers complete হয়ে গেছে। মানে এখন কত, 120, 132 হয়ে গেছে।
132।
100K cutting হলো।
দাদা আবার বলো।
কেক কাটা হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে মেন কেক কাটিং আমিই করছি। এই যে তো এখানটায় কেক এখন সবাইকে দেয়া হবে। তা আগে পূজা সাহা যেটা লেখা রয়েছে 200K followers, সেইটা কাটছি, তারপরে ওইটা কাটবো, কারণ অনেকগুলো কেক রয়েছে, কারণ রাতের বেলা আবার কাটা রয়েছে। এই বাহা দিয়ে চুল কেটে
এই
কি বলবো আর আমার গোপাল জানে। দাড়ি কেটে এসছে মাঝরাতে, এসে ওই হাত দিয়ে মেয়েকে খাওয়াচ্ছে।
দেখো কি করেছে।
রোলিং অ্যাকশন, সবাই চুপ।
তো আমার এখানে 1 লাখের যে সিলভার প্লে বাটনটা আসে আমার
ওই দেবো কিসে, পাতা কই দীপু?
এই দেখো গোপাল। প্রায় 3 লাখ সাবস্ক্রাইবার আছে, কিন্তু
পাতা কই দুপুরে নে, হয়ে গেছে। এই কটা সবাই আগে দিয়ে তারপর বাকি। তো এটা হলো স্বর্ণজিতের যে কেকটা, সেইটা কেকগুলো কাটতে এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এক একজনকে খুন করছি। এটা হলো বাটারস্কচ ফ্লেভারের রয়েছে, আর এটা রয়েছে তোমাদের মনে হয় ভ্যানিলা নয়, পিঙ্ক রয়েছে, তো 2 in 1 হতে পারে, এরকম ভ্যানিলা।
না, ভ্যানিলা। ভ্যানিলা।
তো যাই হোক, যে কোনো ফ্লেভার হবে। তো এগুলো বেশি কাটছি না, কারণ একবারে কেটে ফেললে কি হবে বলো তো, আরও একটা কেক রয়েছে, তো সবাই তো সবগুলোই খাবে, একটু একটু করে টেস্ট করবে, তো সেই জন্যই একটু একটু করে কাটছি, সবাই মিলে যাতে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কাটবো।
ও না না, কাটো কাটো, দাঁড়া।
এখানে ঘরে তৈরি হয়েছে কফি, মা বানিয়েছে, ওই যে আবার নিয়ে এসছে।
কফি বানানো চলছে এখানটায়, সুন্দর গরম গরম কফি। আমি এখানেই খাবো, এসির ভেতর বসে, ওখানে গরম উপরে।
ওখানে গরম কেন? ওখানে এসি না?
ওইখানটায় সেন্ট্রাল এসি করতে হবে, সেন্ট্রাল এসি ওইটাই না, এই ঘরে যেটা ঘর রুমটা ওইখানটা এসি রয়েছে।
ওই ঘরের ভিতরে, কিন্তু মাঝে মাঝে বাইরে থেকে
তো আমি এখন ড্রেসটাকে চেঞ্জ করে নেব, কারণ এখন হলো রাতের পার্টি হবে। রাতের পার্টি রাত 8টার সময় শুরু হচ্ছে। তো রাতের পার্টি বলতে মানে 2 মিলিয়ন যে চ্যানেলটা পেজটা রয়েছে পূজার ফেসবুকে, তো সেইটা কাটাকাটি করা হবে রাতেই, বেশিরভাগ গেস্টদের বলা হয়েছে। আর ঘরে আমরা যে কজন মানে দূরের লোক রয়েছে রাতে তাড়াতাড়ি বাড়ি যাবে, তো তাদেরকেই দুপুরবেলা বলা হয়েছে। তো চলো আমি ড্রেসগুলো পরে নিই, তারপর আসছি। তো এখানে তোমাদের লিটিল গোল্ডের ড্রেস করানো চলছে, যে ঝুনুকাকে পরিয়ে দিচ্ছে ওকে সুন্দর করে ড্রেস। বসো, ও আসো, জামাইবাবুর সাথে আসবে। তো বড়দি আসেনি, বড়দি আর জামাইবাবু মনে হয় একসাথে আসবে রাতের বেলা। ওর যেহেতু দোকান রয়েছে না, দোকান টোকান করে একবারে রেডি। সকালবেলা ঘুম থেকে উঠে যতখানি এনার্জি ছিল, এখন এনার্জি লস ততখানি হয়েছে। মনে হচ্ছে শরীর আর চলছে না। একটু যদি এসির ভেতরে শুতে পারতাম, কিন্তু শুলে তো হবে না, তাহলে তো কেক কাটিং মিস হয়ে যাবে। ইভেন জানো এতখানি টায়ার্ড হয়ে গেছিলাম সব কিছু সামলে আমি ভালোভাবে না ব্লগিংটাও করতে পারিনি। তোমরা আমাকে অনেকেই বলবে যে অনেক কিছু মিস করে গেছো প্রিয়াঙ্কা দি, পূজা স্বর্ণজিতের ব্লগে সেগুলো দেখে নিও তোমরা। তো এখানে দেখতে পাচ্ছ এটা হলো পূজার 2 মিলিয়ন যে পেজটা রয়েছে, মানে ফেসবুক পেজ, এটা হলো পূজার সব থেকে ওল্ডেস্ট পেজ। মানে এটা মনে হয় ওয়েস্ট বেঙ্গলের ভেতর ওরই মানে কয়েকজনের মনে হয় 1 মিলিয়ন ছিল, পূজা তাদের ভেতরে ওয়ান অফ দেম যাদের 1 মিলিয়ন হয়েছিল, খুব আগেকার ওর পেজ পুরনো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ 2 মিলিয়ন বলে ওর যে কেকটা ছিল এটাতেও ও পিকচার দিয়ে নিয়ে এসেছিল। তো এটা কাটার জন্য সব অ্যারেঞ্জমেন্ট চলছে। আর এখানে এখন ফায়ার হবে, তোমরা জাস্ট ওয়েট করো অ্যান্ড ওয়াচ করো।
লাইটটা একটু এগিয়ে নিয়ে, লাইটটা একটু এগিয়ে নিয়ে। তো ফাইনালি আমরা সেই মুহূর্তে চলে এসেছি যখন আমাদের 2 মিলিয়ন ফলোয়ার্সের 2 মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট হওয়ার জন্য সেলিব্রেশন স্টার্ট হয়ে গেছে।
আমাদের ইয়েটা কি চলছে? শর্টসটা চলছে
অনেক অনেক বড় সেলিব্রেশন হবে, পরিবারের সবাই আছে, বন্ধু বান্ধব, আমাদের পেজের সব সমস্ত সদস্যরা রয়েছেন।
একদম
তো আজকে এখন আমরা কেক কাটিং আর এই গান ফায়ার দিয়ে স্টার্ট করবো আমাদের সেলিব্রেশন।
একদম। যারা এতদিন আমরা আমার দিকে না, আমার দিকে না, আমার দিকে।
আরে এই দিক, এই দিক। And fire!
কি মা, পূজাটা চলেছে, মা একটা জ্বলেছে, ব্যাস বন্ধ হয়ে গেছে। পাশে এখন চলছে বেগুনি ভাজা, গরম গরম বেগুনি ভাজা হবে। আর ফার্স্টেরটাই আমি খাবো বলে দাঁড়িয়েছি এসে। খুব সুন্দর করে বেগুনি ভাজা হচ্ছে। বেসন টেসন আর কি কি দিয়ে বানিয়েছে এটা?
ওই তো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, বেসন দিচ্ছি, পোস্ত দিয়েছি।
বাহ, ফুলছে দেখেছো? জাস্ট দেখো, দারুণ দারুণ।
আর তার নিচে জানি না মাটন কোথায়,
মাটন ওইটা নিয়ে পাশে মনে হয়।
এখানে রয়েছে এই যে মাটন কষা, মাটন কষা রয়েছে সেলিব্রেশনে।
তো আজকে একটা ফাটাফাটি ফাটাফাটি সেলিব্রেশন হচ্ছে। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
নাম কিছু দেয়নি,
হ্যাঁ, পূজা সাহা, সেটাই
সেটা হচ্ছে।
গপুদাকে বলেছি ব্লগ করতে। মুখটাতে একেবারে হনুমানের মতন আমার কালো লাগছে, আর তুমি সেটা ব্লু হয়ে গেল। তো বেগুন ভাজা চলছে এখন, দূরের যারা রয়েছে তারা সব খেয়ে দিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ চলো।
এই গানটা প্লিজ বন্ধ করো। এ দীপু,
দীপু কার ফোনে গান চলছে? গান বন্ধ কর, গান বন্ধ কর।
হ্যাঁ তা দাও দাও, তুলে নিয়ে আসো। ওইটা একটু ছোট হবে না? এখন খাওয়া দাওয়া লাস্ট পর্যায়ে চলে এসেছি, মানে আমার ফোনই অফ হয়ে গেছে, মাঝখানে কিছু আর ভিডিও করতে পারিনি। ওইটা এখন প্রায় তোমাদের 10:45টার কাছাকাছি বাজে। তো এখন তোমরা খাও আগে, খেয়ে তারপর আমায় দাও। আমি এত খাবো না, এত এত খাবো না।
আমি গোপাল বসতে লাগি বান্টিদা বসায় যে
মোছো দেখি কি এসছে দেখি।
এই ভাতটা
এখন বড় ননদদের আসা অপেক্ষা করছি, মানে ওরা না আসলে হিসেবে মানে 10টা থেকে খাওয়া দাওয়া শুরু হয়েছে তো একদম পরপর, বেশি জন তো লোক না, প্রায় 25 জন, 25-30 জন লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। চটপট খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তোমাদের গপুদা ইয়া মোটা সাইজের একটা পরোটা খেয়েছে, খেয়ে ওনারও অবস্থা কাট, আর নড়তে চড়তে পারছে না। এখন ঝড় উঠে গেছে বাইরে, তাড়াতাড়ি করে এইসব গুছিয়ে টুছিয়ে বাড়ি যেতে হবে। এবার দাঁড়া, ও মেনু বলেছে, ঠিক আছে। মেনু তো আজকে সেইভাবে শেয়ার করতে পারিনি, মানে এত দুদিনে একসাথে পড়ে গেছে দুটো প্রোগ্রাম, মেনু আর ঠিকভাবে শেয়ার করা হয়নি। আচ্ছা এবার শর্টে নাও, শর্টে। তো অনেক রাত্রে এসছে জামাইবাবু আর দিদি, অনেক রাত্রে এসছে। আমরা সবাই অপেক্ষা টপেক্ষা করে রয়েছি। ওই যে ওইদিকে খেলা চলছে। জামাইবাবু রান্না ভালো আছে?
সুপার।
দিদি রান্না ঠিক আছে? ওরা যে প্রথমে আসলে আর একটু ওই ওপরে কেক টেক কেটেছিল, তারপর ফায়ার টায়ার এনেছিল, ওগুলো সব দেখতে পেত।
বলো চিংড়ি মাছ খেতে বলো।
তো এখন চিংড়ি মাছ দিয়ে খাওয়া চলছে, এরপর মটন খাবে, চাটনি, পাঁপড়।
কেন?
কি দেবে? চিচিং দেবে? চিচিং দাও।
কেক দাও,
আর কি দেবে?
মিষ্টি দাও,
পেপসি। ওই দেখতে পাচ্ছ লিটল গোলকে আমি কি করছে বলো তো? পটি করছে,
পটি করছে,
পটি করছে ওইভাবে বসে, পেট কামড়ানো শুরু হচ্ছে। কালকে সবার পাতে কেমন করে বলছো তুমি কেক দাও, ও এখনো বলে যাচ্ছে কেক।
তার মধ্যে আবার কেক দাও।
ওই দা ওই দা, ওই বাবা রে দুর্বল হয়ে গেছে হাঁকতে হাঁকতে। আর খাবে? লোকের পাতেরটা সবারটা সবার হাতেরটা খেয়ে বেরিয়েছে কালকে। হ্যাঁ ওকে একটু চান করিয়ে দিই। এখন হলো আফটার পার্টি প্রিপারেশন চলছে, শাড়ি টাড়ি ভাঁজ করা, সব জায়গাটা জায়গায় রাখা। আর ছেড়ে দাও, আর তুমি পারো না, দেখতে পাচ্ছ? আচ্ছা দিচ্ছি, ছাড়। মা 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 মামার শাড়িটা কি হয়েছে? তুই এটা পরবি? কি করবি? না এটা দেবো না। এইরকম শুরু করছে সকাল থেকে।
কি করছে?
শাড়ি নেবে। এই নাও, এই নাও, এটা নাও।
সব পছন্দ।
সব পছন্দ। শাড়ি শাড়ি দাও, গয়না দাও, গাটি দাও, ও গেছে সেজে গুজে ওড়না দাও, ওই যে পরে বসে শাড়ি পরবি?
ওড়না দাও, সেজে গুজে বেড়াবে।
হ্যাঁ নাকি শাড়ি পরবে? পর শাড়ি পর, কিভাবে শাড়ি পরে, ওই যে গায়ের উপর দিয়ে এরম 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 চলছে। ওরে বাবা রে, ওরে বাবা। চিকেন পকোড়ার না বেগুনির ব্যাটার অনেকখানি বেঁচে গেছিলো, তো এগুলো দিয়ে চাল কুমড়োর বড়া বানিয়েছে। এই যে চাল কুমড়ো পাতার ওই যে ব্যাটারের বড়া।
কি মনে হয় যেন সবিতা কাজ ধরেছে ওই যে স্বপ্নার সাথে।
না না না
না না, তাহলে কাল কি করে হবে? কালকে আমার কি করে একা পারবো?
না না, ওটা
কি বলছে?
চলে যাবো, চলে যাবো। হ্যাঁ
ই মা চলে গেল, মা ঝুনু দিদু চলে গেল তো। ই
বসেছি তো।
আছে বল। ইস ইস, ওর বাবা কখন আসবে? 9:45 বাজে। ওর কাকা একবার ফোন করলো, ওর কাকা আসবে।
তা তুই জামা শাড়ি পরবি না?
ওর হ্যাঁ পূর্ব কাকা একবার ফোন করলো যে কি করবে তোমরা কালকে।
এ পূজা ভালো হয়েছে।
প্যান্টের ডিজাইনটা ভালো দেখো, প্যান্টের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
তো এইটা হলো
পায়ে আবার আলাদা।
হ্যাঁ
মামি এসে দিয়েছে পূজা সাকসেস পার্টিতে খুশি হয়ে ব্ল্যাক কালারের ড্রেসটা, তো সেইটাই দেখা দেখি করা হচ্ছে।
ভালো।
আর কালকে ওই সমস্ত যা যা হয়েছে সেই সব নিয়ে এখন হাহাহি করা হচ্ছে। আমি অপেক্ষা করছি বিশ্বকর্মা পুজোর জন্য সমস্ত দশকর্মা টর্মা ওগুলো কিনতে যাওয়ার। এখন ওর বাবা কাকা কেউ আসেনি। ওর কি হয়েছে? ঠোঙের উপর বসে আ উ আ শুরু করেছে।
এটা কার? এটা
হ্যাঁ, আমরা বেরিয়ে গেছি এখন বিশ্বকর্মা পুজোর কেনাকাটা করতে, মানে মাঝরাতে এখন কেউ নেই রাস্তায়, যারা রয়েছে তারা সব আর কি বলবো। এখন আমি আর তোমাদের গোপুচন্দ্র বেরিয়েছি পুজোর কেনাকাটা করতে। এখন বাজছে 10:30, 10:45, তাও ভিড় কি ভিড় সব দোকানে, মানে দাঁড়ানো যাচ্ছে না এত লোকজন। আর দেখো লোকগুলোকে দেখো, সব মদখোর মাতালগুলো এখন কেনাকাটা করতে হচ্ছে। দেখো পেছনে দেখতে পাচ্ছ, ওই দেখো ভালো করে দেখো, ওই মাতালগুলো এবার তাকিয়ে তাকিয়ে আমাকে দেখবে। তোমাদের গপুদা এই করতে নিয়ে এসছে আমাকে।
ওটা 320 টাকা। তারপরে কেমন আছো?
ভালো আছি, তুমি দামটা ঠিক বলে বলো। ভালো আছি বলে।
আমরা কোনোদিন বেঠিক বলি?
না না, সেটা 100 বার।
ওটা 200 টাকা দাম ছিল। কোনটা?
200 টাকা দাম ছিল কবে, আগের বছর?
ওটা 5 বছর আগে মনে হয় ছিল বলে মনে হয় না।
দেখো যতটা কি করা যায়, ঠাকুর মোটামুটি দরকার।
কোনটা পছন্দ তারপরে আছে।
তো এবার ঠাকুরের জন্য একটা মালা নিতে হবে। আর এই যে দুয়ারে ঝোলানোর একটা এই দাও, দুয়ারে ঝোলানোর ওগুলো আছে, ওগুলো না নিলেও হবে, আমার লক্ষ্মী পুজোর সময় ওগুলো নেবো। আর ঠাকুরের একটা মালা দাও। ফল ফুল কিছুই হয়নি, শুধু দশকর্মা এখন সব।
হ্যাঁ হ্যালো, তুই চলে আয়।
এই তো সব এখানে দেখে। আগরবাতি একটা ভালো দিও তো, এই ভালো দেখে একটা আগরবাতি দিও। তাই কি নামে আছে?
আমার ফেসবুক মা কালী দশকর্মা ভান্ডার, ওখানে সমস্ত আপডেট ওখান থেকে,
আচ্ছা আচ্ছা, এটা হলো বন্ধু, এটা হলো বন্ধুর ভাই, মানে যাই হোক। তো ওদের দোকান থেকে সবসময় নি, তাই বলছে অনেক ঠাকুর ছিল। আমি তো তাই বলছি কাকু তোমার ঠাকুর মনে হচ্ছে অনেক এনেছিলে এবার, আগের বার তো এসে পাইনি। তো আমার এখানটা হিসাব করা চলছে। হ্যাঁ বলো,
ওখান থেকে অনলাইনে অর্ডার করা যায়, পছন্দ করলে ওখান থেকে সব কিছু আমি দিয়ে দিতে পারবো। ঠিক আছে, ফোন নাম্বার হচ্ছে 9836838923, এটা আমার নাম্বার।
ফোন নাম্বার বলে দাও। এটা অনলাইন বুকিং, আমারও ভালো হবে, পরের বার এটা মুখস্থ করে ফোন করবো আমার ঠাকুর রেখো অবশ্যই।
আসবেন, যা লাগবে আসবেন, সব কিছু আপনি দেখতে পাবেন। আর নতুন নতুন ভ্যারাইটিস আমার কাছে পাবেন।
আচ্ছা, দশকর্মা হয়ে গেছে, এবার হলো মুদিখানার দোকান। না না খোলা আছে, এখানে হবে ফল। তোমাদের গোপুদা হলো বইয়ের দোকান খুঁজে আছে, কালকেও এসএসসির এক্সাম রয়েছে তার জন্য। মোটামুটি বুঝেছো। আসনে দেওয়ার দাও। আচ্ছা, 5 রকমের 5টা ফল দাও। আর সুন্দর সুন্দর ফল রয়েছে, নাশপাতি, আপেল, ওখানে মুসম্বি, বেদানা, আম, অনেক কিছু আছে, ড্রাগন ফ্রুট। গুড়ের সময়ের পর তোমরা আউট হয়ে গেছো। আনারস, কলা, অনেক কিছু আছে। তরমুজ বলছে একটা লাল টকটকে তরমুজ একটা দাও। আনারস দেওয়া যায় ঠাকুরকে? আনারসের পিস কত আছে? আচ্ছা, বাতাবি একটা দাও। বাতাবি বলছে 40 টাকা পিস, তা বাতাবি দাও একটা, ভালো দেখে মিষ্টি দেখে দিও। আচ্ছা, আমি এই ডাবটার দাম শুনেছি, এই ডাবটার দাম বলেছে 40 টাকা। আমি আজকে উঠে তারপর ওই পাশে ইশারা করছি যে দাম ঠিক করে বলো। তারপর কত বলছে এটা? 30 টাকা বলেছে। এটা আপনার 30 টাকা। না আমি খেতে পারবো না কিছু করতে পারবো।
রেখে যাবো, তুমি চলো সাথে।
যাবো?
হ্যাঁ চলো, মেয়েকে গোছাবো।
হ্যাঁ,
তারপর এই হলো ঠাকুর কেনা হয়ে গেছে, বিশ্বকর্মা ঠাকুর।
একটু তাহলে তো চেপে রাখতে হবে গাড়ি।
রাখো, একটু চেপে রাখো। এখন লিটিল গোলকে গোছাতে হবে, তারপর মা খাবার দাবার যা দিয়েছে ওগুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে ট্রলি নিয়ে একবারে বেরোবো। তুই আস্তে আস্তে ঝুমকাকি গালে ঠাস করে সপাটে এক চড়, হ্যাঁ দিয়ে আবার চুমা দিচ্ছি।
ঝুনু রে,
বাবা এগুলো কতবার দিচ্ছে, আমাদের কতবার দিচ্ছে।
আর
লুকিয়েছে এখানটা এসে কাকাকে দেখে
ওইটা কে, ওইটা কে
এটা কে? এটা কে? কে এটা কে? এটা কে?
বল একটু।
এই এটা কে?
ভুতু হয়ে গেছে দেখো।
ওরে চুম্মার গান শোনাচ্ছে। চুম্মা দে, অমিতাভ বচ্চন একটা গান আছে না?
চুম্মা চুম্মা। কি কে বোকা, কে বোকা? আসছে ঘুরছে ফিরছে আর পূজাকে বোকা বলে চলে যাচ্ছে।
মামা মাসো
এইবারে এসছে। ই মা, পূজা প্রত্যেকবার এই করে, আমাকে বলে কি গোবিন্দ চলে এসছে, এই বলে দোকানের সামনে দাঁড় করিয়ে দিয়ে উনি চলে গেছে। ওনার কালকে কি রয়েছে এসএসসির এক্সাম, সেই সবের কাজ করতে। প্রত্যেকবার কোথাও গিয়ে মানে সুস্থ মনে দাঁড়াতে পারে না, ওনার এক্সট্রা কাজ থেকে যায়। আর ওইখানে যে খাবার দাবার গোছানো চলছে রাতে, যেগুলো নিয়ে যাবো বাড়িতে। আর এখানে লিটিল গোল্ড, এখন এতগুলো কি করে নেব? ঠাকুর রয়েছে, পেছনে জিনিসপত্র রয়েছে অনেক কিছু, এটাকে কোলে নিতে হবে, ঠাকুরকে কোলে নিতে হবে। ঝুনু চলে গেছে মা? ইস রে, ঝুনু চলে গেল মা, তোমার দুঃখ লাগছে ঝুনু দিদি চলে গেছে তাই?
টাটা দাও ঝুনু রে, ডাক দাও ঝুনু,
Bye bye, tata tata tata.
ডাক দাও ঝুনু বলে ডাক দাও।
যা দুষ্টু পাপ বোকা।
কে বোকা? দাদা বোকা?
ঘরে কি বলছে কি ঝুনু বোকা, দাদা বোকা, দিদি বোকা।
দাদু এ বাবা, দাদু এসেই করবে না, কানতে বাজবে না, কানতে বাজবে না।
না তোর দাদু আসার আগে আমরা চলে যাচ্ছি। বাবা, তোর বাবা আছে দেখতে পেয়েছে? হ্যাঁ
এখন খুব পিরিত, হ্যাঁ, ফোনে কথা বলার সিন নেই।
ফোনে কথা বল।
চলছে। ট্রলি তো নিয়ে এসেছিলাম, ট্রলিতে যা যা উপর দিয়ে উপর দিয়ে নেওয়া যায় তাই নিয়ে গেছে। জামা কাপড় রয়েছে। আর আমি যে শাড়িটা এখন পরেছি সেটা তো জানো putuls.com website থেকে কিনেছি। তোমাদের যদি এই শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে putuls.com,
Putul.com, putulfashion.com।
না putuls.com, Putuls fashion নয়, ওর ওয়েবসাইটের নাম হলো putuls.com। তুমি চেক করবে ওই যেখান থেকে আমি শাড়ি নিই।
কি কি
ও উনি বলছে পুতুলস ফ্যাশন, পুতুলস ফ্যাশন হলো ওর পেজ, ইউটিউব চ্যানেলটার নাম হলো পুতুলস ফ্যাশন, আর ওর যেটা ওয়েবসাইট সেটা হলো putuls.com। Just এইটুকু বলে সার্চ মারলেই তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। একদম জেনুইন এবং অথেন্টিক। এত সুন্দর কোটার শাড়ি, এই গরমে অন্য কিছু পরলে আমি ঘেমে নিয়ে একাকার অবস্থা হয়ে যাবে, বাট এই শাড়িটা পরে এত হালকা। পূজা দেখেও বলছে, পূজা অনেক শাড়ি কিনেছে putuls.com থেকে, ও আরো কতগুলো অর্ডার দিয়েছে আসবে।
আসলে তখন তোমাদেরকে দেখাবো। আমি দুটো অর্ডার দিয়েছি, এসছে, সেগুলো কালকে একটা করবো। অবশ্য কালকের ব্লগটা সবাই দেখো। এখন এগুলো নিয়ে বেরোতে হবে, অনেক রাত্রি হয়ে গেছে, অনেক মানে অনেক, 11টা 10 বাজে। পূজা কালকে তাড়াতাড়ি যাস।
কালকে নিয়ে দেবো।
ওই তো এখান থেকে খাও, এইটা খাও, এটা চকলেট, এটা ভালো খাও।
পূজার ওই কালকে সেলিব্রেশনের কেক এখনো রয়েছে। আর একজন কি কাকার কোলের ভেতরে বসে কি দেখাচ্ছে? হামটি ডামটি। কি মা, এরা হামটি ডামটি দেখছে। অবস্থা দেখো, মুখে হাত দিয়ে হামটি ডামটি দেখছে।
দেখতে পেলে আমার ম্যাজিক, কি সুন্দর পূজার সেলিব্রেশন থেকে টোটালি একদম ট্রান্সফার হয়েছে আমার সেলিব্রেশনে। চলে এসেছি এখন বাড়িতে, আর কালকে রয়েছে বিশ্বকর্মা পুজো, ফাটিয়ে এবং জমিয়ে এনজয় করবো। তোমরা কারা কারা বাড়িতে বিশ্বকর্মা পুজো করছো অবশ্যই বলো। এটা কিন্তু বেসিক্যালি করা হচ্ছে তোমাদের গোপুচন্দ্রের অফিসের জন্য, কারণ এতগুলো কম্পিউটার চলে, ভগবান মানে ঠাকুরের যদি বিশ্বকর্মা ঠাকুরের যদি আরাধনা করা না হয়, যদি এদিক ওদিক হয়ে যায়, তাছাড়া তো বাইক গাড়ি সব রয়েছে। তো যাই হোক, এখন এটা হলো অটো স্ট্যান্ডের পুজো। কালকে সকাল থেকে মিউজিক সিস্টেম বাজা শুরু হয়ে যাবে। জানি না কতটা ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে গল্প করতে পারবো।
বাড়িতে ঢুকে থেকে আমার শুরু হয়েছে চিৎকার চেঁচামেচি। মানে রান্না দিদি রান্না বান্না তো বিশেষ কিছু ছিল না, রান্নাঘরে লবণের কৌটো একদিকে মুখ আর একদিকে লবণের কৌটোর ঢাকনা। এবার দেখো টিকটিকি ফিকটিকি ঘুরে বেড়ায়। লিটিল গোল্ডকে ওই একই সল্ট দিয়ে খাওয়ানো হয় যেটা আমরা খাই রেগুলার বেসিসে খাবারে, সেইটা। তা তুমি সেটা একটু কেয়ারফুল ভাবে থাকবে তো, এটা তো নয় যে লিটিল গোল্ড অন্য কিছু খাবে স্পেশাল। তো এখানে মা যা যা দিয়েছে সেগুলো একটু দেখে দেখে ফ্রিজে রাখতে হবে। এখানে যেমন লিটিল গোল্ডের খাবারটা রয়েছে, তারপর এর ভেতরে কেকটা দিয়ে দিয়েছে। কখন কি করব, কালকে তো উনি আসবে না রান্না দিদি, ঘর মুছতে হবে সকালবেলা ঘুম থেকে উঠে, ঘর মোছা, তারপর এই সমস্ত ধূপ ধুনো দেয়া, জ্বালা, দুয়ার ধোয়ানো, তারপর একটা অনুষ্ঠান থাকলে দুয়ার ভালো করে ধোয়াতে হয় গোবরের চোনা টোনা দিয়ে। তা গোবরের চোনা কোথায় পাবো? যতই ছোট করে পুজো হোক, পুজোর যেটুকু আচার নিয়ম জানি সেটুকু তো অ্যাটলিস্ট পালন করতে হবে, যেটুকু জানি না সেটুকু জানি না। আচ্ছা এখানে কি কি দিয়েছে? কাতলা মাছ, তারপর পমফ্রেট মাছ, খাসির মাংস, এখানে ডাল রয়েছে, কেক, এই ডেয়ারি মিল্ক সমস্ত দিয়েছে। আর এখানে ভাত দিয়ে দিয়েছে আমার কিছুটা। কালকে নিরামিষ খাবো তো, কালকে তো খিচুড়ি খাবো, কালকে তো আর এগুলো সব কিছু ধোয়া হবে না, তো একবারে হাতটা ধুয়ে কালকে পুরো একদম নিরামিষ, সেই হিসাবে সব এখন ফ্রিজে রাখবো। মা তো মাই, বারণ করি যে দিবা না দিবা না, তাহলে কেন গোপাল খাবে না? তো যাই হোক দিয়েছে, তাতেও শান্তি আমার। এই লেংটি লেংটি গোল্ড আমার চারপাশ দিয়ে এখন ঘুরে বেড়াবে, আর আমি কেসটা খাবো। লেংটি এদিক পাশে আসো, এ পাশে আসুন লেংটি। লেংটিকে নিয়ে যতবার আমি ভিডিও দিচ্ছি ব্যাস লেংটির জন্য আমার। ও এখানে দু প্যাকেট দুধ দিয়ে দিয়েছে কালকে ওই পূজার অনুষ্ঠান। কেক এখন না মা, অনুষ্ঠানের জন্য। ঘড়িতে বাজছে এখন তোমাদের 12টা 10টার কাছাকাছি। কালকে তো একদম সকালবেলা ওঠার থেকে অটো স্ট্যান্ডে মিউজিক স্টার্ট হয়ে যাবে। আর জানি না কতটা কি ব্লগ করতে পারবো, কারণ প্রচুর টায়ার্ড থাকবো, ঘর মোছার সমস্তটা নিজের হাতে। তো বুঝতেই পারছো কালকের ব্লগটা আরো ফাটাফাটি আরো মজাদার হবে। See you in the next vlog, till then tata.